এই ফুটে ওঠা দৃশ্যটি হলো ঐতিহ্যের তেরেয়া, মানে ঠান্ডাকে বিদায় জানানো।
আমরা এখন কলা ঢোল কাটবো এই কাটা দিয়ে। তো গাইস আজকের ব্লগটা হবে ঐতিহ্যের তেরেয়া নিয়ে। ঐতিহ্যের তেরেয়া বলতে অ্যাকচুয়ালি ঠান্ডাকে বিদায় জানানো। আমাদের গ্রাম বাংলায় এই উৎসবটা প্রতি বছর করে, মানে ওই আগে থেকে করে আসছে, এখনও করতেছে মানুষেরা আমাদের গ্রামের বিশেষ করে। তো যাই হোক, আমরাও করব, সেটাই আমরা তোমাদের সামনে তুলে ধরবো। পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবা ঐতিহ্যের তেরেয়া কী। তো চলো আজকের ব্লগটা শুরু করতেছি। তো গাইস আমরা বর্তমানে আছি আমাদের গ্রাম বাংলার খেতে, তো আমাদের গ্রামের খেতে বর্তমানে এই আমরা করতেছে। তো তেরেয়া করবার জন্য যে যে জিনিস প্রয়োজন লাগে আমরা সেই জিনিসগুলো নিয়ে আসবো। একটা লাগে ঢোঙা, শিমুল ফুল, ভাটি ফুল, মানে ঢোঙা বলতে কি কলার ঢোঙা, গোবর লাগে। তো আমরা এখন কালেকশন করব। তো চলো আগে প্রয়োজনীয় জিনিসপত্রগুলো নিয়ে আসি, তারপরে আমরা তেড়া ফেলবো, অর্থাৎ ঠান্ডাকে বিদায় জানাবো। তো প্রথমত আমরা ফুলের খোঁজে বেরিয়েছি, একটা ভাটি ফুল আর একটা হচ্ছে শিমুল ফুল। তো এই দুইটা ফুল আমরা এখন মানে আনার জন্য বেরোইছি। তো এখন হেঁটে হেঁটে যাচ্ছি আমরা রাস্তা দিয়ে। বললাম সাইকেল একটা নিয়ে আয়, তো এ নিয়ে নিচ্ছে, তার কারণ যেতে হবে অনেক দূরে শিমুল ফুল আনার জন্য আর এবং ভাটি ফুল আনার জন্য, আর হেঁটে যাওয়া সম্ভব না অত দূর। তো এখন আমরা যাচ্ছি সাইকেলে করে ভাটি ফুল আনার উদ্দেশ্যে। তো হে গাইস, ফাইনালি অনেক খোঁজাখুঁজি করার পর আমরা ভাটি ফুল পেয়ে গেছি। তো দেখুন, তো এই যে দেখতে পাচ্ছ ভাটি ফুল সাদা সাদা ফুটে গেছে সব, একদম খুব সুন্দর লাগতেছে দেখতে। তো আমি এখন কয়েকটা ফুল ছিঁড়ব। ফুল ছিঁড়া কমপ্লিট হয়ে গেল। তো আমরা এখন এগুলোকে নিয়ে যাব, আবার শিমুল ফুল খুঁজতে লাগবে। তো গাইস অনেক খোঁজাখুঁজি করার পরও শিমুল ফুল পাওয়া গেল না। তো যাই হোক, শিমুল ফুল যেহেতু নাই, তো ভাটি ফুল দিয়ে কাজ সেরে দিব আমরা। তখন যাচ্ছি কলার ঢোঙল আনতে। তো গাইস ফাইনালি কলার গাছের এখানে চলে এসেছি কলা ঢোঙল নেওয়ার জন্য। এখন কলার ঢোঙল কাটবো। আরে হ্যাঁ, আমার তো কাটাই নাই, চলে এসেছে কাটাই। তো আমরা এখন কলা ঢোঙল কাটবো এই কাটাই দিয়ে। তো চলো আয়, তো এখন কাটা যাক, এই ঢোঙলটা কাটবো আমরা।
ফাইনালি আমার কলার ঢোঙল কাটা হয়ে গেল। এইটার নাম কলার ঢোঙল। তো যাই হোক, এটার মধ্যে এখন গোবর ভরাবো, তারপর ফুল টুল দিয়ে সাজাবো। তো সব কিছুই তোমাদের সাথে দেখাবো। এটাকে আমি এখন সাইজ করে কাটবো। তো যাই হোক, অনেকদিন পর ভ্লগ দিচ্ছি, এটা একটা সৌভাগ্য ব্যাপার। থাকা না, কিন্তু এত চাপের মধ্যেও আমি ভ্লগটা করতেছি। এই যে কলার ঢোঙাটার মধ্যে এখন আমি গোবর ভরবো। তো চলো। তো গাইস, এই যে আমাদের ফুলগুলো যেগুলো আমরা কালেকশন করেছিলাম, তো সেগুলো দিয়ে, এগুলো ফুল দিয়ে এখন এটাকে আমরা সাজাবো। তো গাইস, আমি এখন যাচ্ছি তেরেয়া ফেলানোর উদ্দেশ্যে, মানে ঠান্ডাকে বিদায় জানানোর উদ্দেশ্যে। তো আমি এখন পূজা করব, তারপরে তেরেয়া ফেলবো, অর্থাৎ ঠান্ডাকে বিদায় জানাবো।